সুপ্রিয় দর্শক, বিষয় হচ্ছে যে কিছু বাচ্চা সহ মা ছাগল দেখাবো ইনশাল্লাহ। মোটামুটি মা ছাগলের আমদানি আজকে ভালো, ঠিক আছে, থার্টি ছাগল, ঠিক আছে।
এই যে বাচ্চা সহ মা,
এ পাশে চাচার কাছে একটা বাচ্চা সহ মা ছাগল আছে। স্যার এটা হচ্ছে কিসের বাচ্চা? পাটি বাচ্চা এটা।
পাটির বাচ্চা দাদা, ওটা মা।
আচ্ছা এটা হচ্ছে মা। আচ্ছা এটা হচ্ছে মা। এর দেখা যাক কেমন কি দাম চাচ্ছে আমার চাচা।
এই দেখেন, এটা হচ্ছে পাটির বাচ্চা আর ওটা হচ্ছে ওর মা।
এই হচ্ছে পাটির বাচ্চা, দেখছেন কত সুন্দর পাটির বাচ্চা।
দাম নাই, দাম নাই, দাম করছে না। আমি মরে গেছি, আমি মরে গেছি বাজান।
দাম করছে না
6-7টা লিয়ে আইছি, একটা ওকে শুধাচ্ছে না। রোদ আইছে হাটে, ছাগল প্রতি 1-1.5 হাজার করে কম।
এখন, কেউ হচ্ছে না। আচ্ছা এই জি জি জি,
এই দুটির দাম করছে 10,000, সাও মার দুটা
এই সামাও দাম করছে 10,000 টাকা।
দুটি 10।
দেখছেন সামাও দাম করছে অনলি 10,000 টাকা। কেমন হলে বেচা কেনা করা যায়?
আমি শেষে 11,000 হলে দিতে চাচ্ছি, তাহলে আর লোক নাই।
11,000, মানে দেড়টা দাম নেওয়ার লোক নাই।
না না, শেষ
আচ্ছা 11,000 টাকা পর্যন্ত দেবে ওই বাচ্চা সহ। দেখেন বাচ্চাটার কালার সুন্দর, ঠিক আছে, স্বাস্থ্যও আছে, অনেক বাচ্চাদের স্বাস্থ্য নাই।
ভাই।
আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন এই সাদাটার?
তাদের খালি 8,500 হলে দেওয়া দেবে। 8,500, 8,500।
8,500 হলেই দিয়ে দেবে, এটাই বলতেছে। আচ্ছা ফোন নাম্বার দেন দেখি চাচা।
01738778586।
আচ্ছা চাচার কাছে কিন্তু অনেক কালেকশন আছে, যদি এরকম মা ছাগল নিচ্চান বা খাসি বাচ্চা নিচ্চান তাহলে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
বর্তমান বাজার অবস্থা কি পরিস্থিতি?
মরে গেছি রে বা, মরে গেছি আজ।
মরে গেছাও মানে সকাল থেকে বাজার খারাপ। আচ্ছা চাচা অনেক অভিজ্ঞতা একটা ব্যাপারে, প্রায় কত বছর ধরে ব্যবসা করতে চাও?
এই 20-21।
20-21 বছর ধরে। বর্তমান যা দেখছাও মানে আজকের বাজারটা অনেক খারাপ, এরকম বাজার কখনো মিলে নাই। আচ্ছা ব্যাপারী ভাইরা বলতেছে বা ব্যাপারী চাচা বলতেছে আজকে বাজারটা খুবই খারাপ, এটা হচ্ছে বড় বিষয়। ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই, এই তো ভালো ভাই।
তাহলে ভালো আছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা মোটামুটি কয়টা বাটির বাচ্চা নিয়ে আসেন, খাসি বাচ্চা নিয়ে আসেন ভাই?
ভাই মাল নিয়ে আসছিলাম 11টা, এখনো 3টা আছে।
মালে 11টা নিয়ে আসেন, 3টা আছে না? আচ্ছা এই লালটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়া দাম চাচ্ছে 27 ভাই।
এই এটার এটা না?
হ্যাঁ ভাই, জি।
আচ্ছা এটার এটা 27 দাম চাচ্ছে বড় ভাই।
এটা অরিজিনাল হরিয়ানের কস ভাই, হরিয়ানের কস।
অরিজিনাল হরিয়ানা গছ না ভাই?
কস হ্যাঁ,
আচ্ছা অরিজিনাল হরিয়ানা গছ, দেখেন কত সুন্দর মাথা, দেখছেন? অনলি 27,000 টাকা দাম চাচ্ছে। হ্যাঁ বেচা কিনা হয়তো বা 25-এর একটু খরিদ্দারের মধ্যে বেচা কিনা না?
খরিদ্দারের মধ্যে ভাই বেচা। হ্যাঁ ভাই,
আচ্ছা পাটিটা কেমন কি দাম চাওয়া হচ্ছে ভাই?
পাটিটার দাম চাচ্ছে 9,500 ভাই।
9,500। পাটিটা দাম চাচ্ছে ভাই 9,500 টাকা মোটামুটি।
আচ্ছা, এর মধ্যে দাম দর হচ্ছে নাকি ভাই?
দাম হচ্ছে ভাই, ওই 6.5 7 দাম দিচ্ছে ভাই, আর ইয়ে 18-20 দাম দিচ্ছে
দাম দর হচ্ছে। 18-20 দাম দিচ্ছে। এত কম দাম দিচ্ছে ভাই?
ভাই। আজকে ব্যাপারীরা মাল পড়ছে 2000 2500 করে নাই।
না, এত কম দাম।
এই যে যমুনা পার হয়ে আসে এসব ব্যাপারী আগে লস দিচ্ছে, এখন এই এসে ভরণ করবি।
ও, এসব ব্যাপারে যমুনার পাথে আছে না? আচ্ছা, ওনারা যমুনার পাথে আছে, ওই যে আঙ্কেল টাঙ্গাইল থেকে আছে, ঠিক আছে।
হ্যাঁ, টাঙ্গাইল টাঙ্গাইল রানী বাড়ির সাথে বাড়ি, বেবি স্ট্যান্ড বাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এখন কি মানে আশাবাদী কি বেচা কেন হবে বাজারে?
চ্যানেলে সার্চ দিলে আসে না।
ওরম ভাব হচ্ছে না ভাই, বেচার ভাব নাই আজকে, লসে লসে যাবে আজকে।
বেচা ভাব নাই। বর্তমান আসলে ব্যাপারে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে বেচা কেনা।
সিন্ডিকেট করে হেলাইছে ওরা। এই দেখেন, এই দেখেন সিন্ডিকেট করছে এরা।
আপনারা কি ভাই গৃহস্থ কি দাম দিচ্ছেন না?
না, গৃহস্থ দাম দিচ্ছে না ভাই, ব্যাপারে হয়ে গেছে গৃহস্থ থেকে। আগে গৃহস্থ আছিল, হ্যাঁ, এখন ব্যাপারে হয়ে গেছে।
আর গৃহস্থ ছিল। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এগুলো কেমন কি দামটা হচ্ছে কাকা?
7,000 করে চাচ্ছি।
7,000 করে চাচ্ছেন না? আচ্ছা কাকা, 7,000 করে চাচ্ছে দাম এগুলো। এটা 7,000 টাকা চাচ্ছেন না?
হ্যাঁ, দুইটা 14।
14 না? আচ্ছা, এগুলো তো খাসির বাচ্চা, এটি বাড়ির বাচ্চা, ওইটা দুইটা বাড়ির বাচ্চা।
না, পাঠির বাচ্চা দুটাই।
আচ্ছা, এটা তো খাসির বাচ্চা,
এটা কাছে
এটা হচ্ছে খাসির বাচ্চা। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 7.5 চাচ্ছি।
7.5 চাচ্ছেন। আচ্ছা, আর বড় খাসিটা
বড় খাসিটা 16,000 চাচ্ছি।
16,000 চাচ্ছেন। সেই হিসেবে তুলনামূলক কম, আর তো কম আছে, দাম দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, কম আছে।
দেখছেন এত বড় খাসি কিন্তু আপনার কোরবানির ভিতরে বেচা কেনা হয়েছে 18-19 বেচা কেনা হয়েছে, কিন্তু এখন 16 দামই যাচ্ছে। বর্তমান ছাড়া দাম খুবই কম, এই হচ্ছে বড় বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে, এ পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, বর্তমান বাজারের পরিস্থিতি কি অবস্থা আঙ্কেল এখন?
ভালো, বেচাকেনা ভালো,
বেচা কেনা ভালো না ভাই?
তুমি এই করে কি কোনো লাভ হয় ছাগল
লাভ হয় না বেতন মাইতন করে।
ভাই বেচা কেনা কি অবস্থা?
মাল প্রতি 2000 3000 টাকা না কে বেচাকেনা ভালো।
বেচা কেনা ভালো না। আচ্ছা, আপনি যেটা ধরে আছেন ওটা কেমন কি দাম চা হচ্ছে ভাই?
দাম কত? 10,500।
10,500। এটা খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা?
খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, 10,500 টাকা দাম করছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই লাখ বেচাকেনা ভালো,
বেচা কিনা না? বেচা কিনা কেমন গেলে বেচা কিনা হবে?
11.5 টাকা বলে দিচ্ছি।
11.5। আচ্ছা ভাই 11.5 পর্যন্ত বল দিছে। দেখেন যাচ্ছে নাকি আবার?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত, দেখছেন দুই দাঁতের খাসি 11.5 বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে। কাকা কি অবস্থা, ভালো আছেন? এই জোড়া কেমন কি দাম চাচ্ছ কাকা?
জোড়া চা দাম 36।
70 চা দাম। এমন দাম দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে।
আছে না?
হ্যাঁ আল্লাহ কিনা নয় ভাই, মালে সব মাল লস করেছে মাল, বুঝেন তো মাল দুটি কিনা
আচ্ছা, এই কালোটা? হ্যাঁ 22। আচ্ছা, কালোটা হচ্ছে 22, এটাই বলতেছে। আচ্ছা ধাড়ি, আসলে এইসব ধাড়িগুলোই ব্যাপারে নিয়ে যেয়ে অনলাইনে বিক্রি করে ভাই। বলেন আপনারা মনে করেন যে হাটে ছাগল থাকে না, হাটে ভালো ভালো ছাগল থাকে। আপনারা আসবেন, দেখবেন, এটা নেবেন, এটা তো বড় বিষয়।
ওই লোকে কিনতে আসতে তো ঢাকার থেকে।
এটা কেমন কি দাম চাচ্ছেন এটার? 14,000 না? এটা বড় ভাই 14 দাম চাচ্ছে। এমন দাম দর হচ্ছে নাকি ভাই?
হচ্ছে তো ভাই 10 11 10 11 দাম করছে।
দাম দর হচ্ছে 10-11 দাম করছে না? আচ্ছা, এও 10-11 দাম বলতেছে। বেচা কিনা হয়তো বা 13-12 এরকম, 12 হলে ছেড়ে দিই ভাই, এটাই বলতেছে।
আমি 12 হলে ছেড়ে দিই।
আচ্ছা ভাই ঠিক আছে। এই একটা ধাড়ি ছাগল দেখেন, অনেক সুন্দর বলতে গেলে মাশাআল্লাহ। এটা কেমন কি দাম চাচ্ছেন দাদা? 14,000 না? আচ্ছা, এটা 14 দাম চাচ্ছে। দেখেন কত সুন্দর একটা ধাড়ি। ঠিক আছে, আজকে কিন্তু ছাগল আমদানি আছে প্রচুর।
আমার বাড়ি তারও কাটে আছে বকরি একজন আবার।
এ পাশে কিছু বাচ্চা ছাগল উঠছে, এই পাশে দাড়ি। ভাই এটা বাড়ির ছাগল ভাই?
হ্যাঁ,
এটা কেমন কি দাম চাচ্ছে ভাই?
ওই 8-9 দাম লাগতেছে,
8-9 দাম লাগতেছে না? আচ্ছা, কেমন কি হলে বেচা কেনা করবেন?
10-এর উপর চেষ্টা আছে।
10-এর উপরে? আচ্ছা, বড় ভাই বলছে 10-এর উপরে হলেই বেচা কেনা করবে, বা চেষ্টা আছে। আচ্ছা ভাই ঠিক আছে। কোন জায়গা থেকে ছাগল বিক্রি করতে আসছেন ভাই আজকে?
দিলালপুর রায়পুর, রায়পুর থান।
তাহিরপুর থেকে? আচ্ছা ভাইরা তাহিরপুর থেকে আইছে ছাগল বিক্রি করতে, এটা হচ্ছে বড় বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। এটা হরিয়ানা জাতের মাছ ছাগল না ভাই? এটা হরিয়ানা জাতের মাছ ছাগল। আর এটা হচ্ছে হরিয়ানা জাতের মাছ ছাগল। এটা হয়তো বা ডাকছে না, ন্যাজ লড়াচ্ছে। এটা ন্যাজ লড়াচ্ছে, হয়তো বা ডাকছে ছাগলটা। দেখেন ন্যাজ হাত দিতেছেন কিরকম করছে, দেখেন এটা ডাকছে এটা হয়তো বা। এটা কেমন কি দাম চাচ্ছেন?
12,000 হলে বেশি।
12,000 হলে বেচবেন না? আচ্ছা, আর ওইটা 13,000 টাকা হলে বেচবেন না? আচ্ছা, এটা 13 হলে বিক্রি করবে এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে। কি অবস্থা?
বলেন, এদের বিষয়টা হচ্ছে বাজার এত কমা, আমরা কি করে খাবো?
আচ্ছা, এর মধ্যে বেচা কেনা করতে হয় ভাই। আচ্ছা, এইগুলো কেমন কি দাম চা হচ্ছে ভাই?
এখানে দুটো দাম বলছে 12,500।
6,000 করে, এত কম দাম?
হ্যাঁ,
আচ্ছা দেখছেন দুইটা 12,000 টাকা দাম বলছে, 12,500 বলছে সর্বোচ্চ।
12,500 বলছে। হ্যাঁ হ্যাঁ, আমি 14,000 বেশি বলেছি।
আপনি কেমন কি হলে বেচা কেনা করতে পারবেন? 14 হলে বেচা কেনা করবেন।
হ্যাঁ
জি জি জি। আচ্ছা, এটা তো বাড়ির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাটিয়া ধাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে বাড়ির বাচ্চা, পাটের ধারি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এখন কি দাম টাম বলে না ব্যাপারে?
না ওই যে 12.5 দাম বলছে, ওই পর্যন্ত।
ওই পর্যন্তই। আচ্ছা
কে 12,000 বলছে।
আচ্ছা, দেখা যাক এখন বেচা কেনা হয় নাকি। দেখেন
হ্যাঁ ঠিক আছে।
এখন যদি কেউ ছাগল নিতে চান সেক্ষেত্রে তাহলে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার মস্ত আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, 0736 45 32 38।
ফোন নাম্বার দেন। আচ্ছা, ব্যাপারে ফোন নাম্বার দিয়ে দিলাম। দেখেন খুব সস্তা ছাগল, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা
আচ্ছা ভাই ঠিক আছে। এ পাশে একটা পাটির বাচ্চা দেখা যাচ্ছে। ভাই এটা পাটির বাচ্চা না খাসি বাচ্চা ভাই?
ভাই খাসি
খাসি বাচ্চা না? আচ্ছা আপনার বাসার মানে বাড়ির?
বাড়ি ভাই, বাড়ি।
আচ্ছা বাইরে হচ্ছে বাড়ির পাটি খাসি বাচ্চাটা। ভাই এটা ব্যাপারে সর্বোচ্চ দাম দিচ্ছে কত ভাই?
6,000 টাকা বলছে,
সর্বোচ্চ 6,000 টাকা বলছে। তুমি কেমন আশাবাদী ভাই?
8,000 ছাড়ে দেবো।
8 হলে? আচ্ছা ভাই হচ্ছে 8 হলে বিক্রি করে দিবে এটাই বলতেছে। এর মধ্যে কি দামটা বলছে না কেউ?
বলতেছে অনেকে, বলতেছে তো আবার অনেকে মানে
এই 6 পর্যন্ত বলছে, এর উপরে বলে নাই।
6.5 বলছে, 6.5 পর্যন্ত।
6.5 বলছে না? আচ্ছা ভাই ঠিক আছে, বেচা কেনা করেন। মামা এই ধাড়ির দাম চাচ্ছেন কত? 13,000 না? ব্যাপারে দাম টাম বলছে? কত বলছে ব্যাপারে? 8,000 বলছে। আল্লাহ, এত বড় ধাড়ে 8,000 বলছে বলে। তুমি কত হলে বেচা কেনা করতে পারবে? হ্যাঁ 10। আচ্ছা 2,000 টাকা ডিফারেন্স। হ্যাঁ 10 হলে বিক্রি করতে পারবে। আচ্ছা ঠিক আছে। ওইগুলো কি ধাড়ি না খাসি বাচ্চা এগুলো? খাসি। খাসি জোড়া দাম চাচ্ছে কত?
26।
26। খাসি জোড়া দাম চাচ্ছে 26। বেচা কিনা হয়তো একটু কম আছে, কম বেশি তো আছে, কম বয়স আছে বেচা কিনা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এ পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। ভাই এগুলো সব হরিয়ানা কসে বাচ্চা না ভাই? এটা হচ্ছে হরিয়ানা কসে পাটির বাচ্চা এগুলো সব। ভাই এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে ভাই এটার? 9,000 টাকা না? আচ্ছা এইটা ভাই? এটা 9,000 না? আচ্ছা ভাই ঠিক আছে, বেচা কেনা করেন ভাই। এই পর্বে যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই হাটের আপডেট জানাবো দুইটা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে আছি নাটোর জেলা, লালপুর থানা, গোপালপুর উপজেলা, ঠিক আছে। মূলত এই হাট বসে সপ্তাহে 2 দিন, সেটা হচ্ছে যে শুক্রবার এবং সোমবার। আর সোমবারের হাটটা সবথেকে বড় হাট। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পার্টি আসে, ঢাকার পার্টি আসে, বাইরের পার্টি আসে। আজকে কিছু দেখাবো, মানে সুন্দর সুন্দর খাসি বাচ্চা দুইটা, পাটা এবং খাসি বাচ্চা দুইটাই, ঠিক আছে। এটা কেমন কি দাম দেওয়া হচ্ছে পাটির বাচ্চাটা আঙ্কেল?